আপনারা কি কখনো দেখেছেন বাড়িতে বাবুর্চি দিয়ে রাঁধিয়ে বিয়ে বাড়ির মতন আয়োজন করে ঈদের দাওয়াত খাওয়ানো হয়? সেই রকমই একটা দিন ছিল সেই দিন, মানে ঈদের তৃতীয় দিনে আমাদের এইরকমই একটা দাওয়াত ছিল, যেখানে আমাদের জন্য আয়োজন করা হচ্ছিল বিয়ে বাড়ির সকল রকমের আইটেম, তাও আবার বাবুর্চি দিয়ে রাঁধিয়ে। কারা করেছিল এই আয়োজন সেটা দেখার জন্য কিন্তু পুরো ব্লগটি দেখতে হবে। যারা আয়োজন করেছে তারাই কিছু কিছু ক্লিপস নিয়ে রেখেছে যাতে আমি ব্লগ বানাই, মানে তাদের কাছ থেকে আমি ক্লিপসগুলো নিয়ে ব্লগটা বানিয়ে ফেলব। এরকম একটা আয়োজন, সেটার যদি মেমোরিজ না রাখি তাহলে কি হয় বলেন? তো এখানে রান্নাবান্নার কাজে কিন্তু হেল্প করছিল আমার জামাই। অ্যাকচুয়ালি সে রান্নাবান্নার কাজে হেল্প করছিল না, সে হচ্ছে গিয়ে যেখানে আমাদের দাওয়াতটি আয়োজন করা হয়েছিল সেখানে তাদেরকে হেল্প করতে গিয়েছিল এবং তাদের সাথে থেকেছে, এবং বাবুর্চিটা হচ্ছে আমাদের পরিচিত ছিল, যার কারণে সে নিয়ে গিয়েছে। তো সবকিছুর দায়িত্বে সেও ছিল। তো এখানে তাই একটু সে রান্না বান্না করার একটু অ্যাক্টিং করছিল, যদিও সে একটু রান্না করতে পারে। সবকিছু আয়োজনের খবর আমি ফোনে ফোনেই পাচ্ছিলাম, কিন্তু আমি রেডি টেডি হয়ে যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ বৃষ্টি হচ্ছিল যখনই বের হব তখন, তার কারণে আমরা একটু লেট করেই বের হয়ে পড়েছি। তো যেই দেখছি যে সবার খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে এবং বাড়িতে ঢোকার সাথে সাথে সেই লেভেলের একটা স্মেল খাবারের, মনে হচ্ছিল যে আমি কোনো বিয়ে বাড়িতেই প্রবেশ করে ফেলেছি। আমাদের বাসার সবাই মিলে আমরা গিয়েছিলাম, আব্বু, আম্মু, তারপর আমার ছোট বোন, শাশুড়ি এন্ড এভরি ওয়ান। আমার খালারাও ছিল। কিন্তু এখন আপনাদের কি কোয়েশ্চেন যে এটা কারা আয়োজন করেছে, কে আয়োজন করেছে? আসলে এই সম্পর্কের নামটা কি দিব সেটাই না আমি বুঝি না, যার কারণে বলতে পারছি। আপনারা বললে কি বিশ্বাস করবেন এটা আমার ফ্রেন্ডের বাসায় আয়োজন হয়েছে? মানে আমার ফ্রেন্ড আমার ফুল ফ্যামিলিকে দাওয়াত করে খাইয়েছে, তাও ঈদের আয়োজন, যেটা আত্মীয় স্বজন এখন সচরাচর কিন্তু করে না। যাই হোক, আমরা কিন্তু এখন আর কোনো ফ্রেন্ড নাই, আমরা আত্মীয় হয়ে গিয়েছি। এখন আমাদের আত্মীয়তার সম্পর্কও আছে। ফ্যামিলি এবং বন্ধু বান্ধব যখন একসাথে হয় তখন কিন্তু সেই দিনটা অনেক বেশি স্পেশাল হয়। সো সেই রকমই একটা স্পেশাল ডে ছিল সেদিন আমার। যাওয়ার পরে সবাই সবার সাথে কুশল বিনিময় করে নিচ্ছে, সবাই অনেক বেশি গল্প আড্ডায় মেতেছিল, সবাই সবার সাথে অনেক বেশি ফান করছিল। আমাদের বাবা মারা একসাথে মিলে একসাথে গল্প করছিল, ফান করছিল, আমরা ফ্রেন্ডরা মিলে একসাথে গল্প করছিলাম, ফান করছিলাম। দু একটা বাচ্চা পার্টি ছিল যারা একসাথে মিলে ফান করছিল। সো সবাই সবার মতন ফান করে নিচ্ছিল। আর আমরা খাবারটা এনজয় করতে এখন বসে পড়লাম। সো খাবারের মেনুতে কি কি ছিল সেটা কি আপনারা শুনতে চান? খাবারের মেনুতে পুরো বিয়ে বাড়ির খাবারে যা যা থাকে তা সব কিছুই ছিল। প্রথমেই ছিল সাদা পোলাও, তারপর টিকিয়া, তারপর চিংড়ি মাছের মালাইকারি, chicken roast, beef rezala, borhani, dessert, মানে কি ছিল না, মানে একটা বিয়ে বাড়িতে যেই যে আইটেমগুলো থাকে সবগুলো আইটেমে ছিল। আর যেহেতু বাবুর্চি দ্বারা রান্না করানো হয়েছে, যার কারণে তো মনেই হচ্ছিল যেটা পুরাই বিয়ে বাড়ির খাবার। এইরকম আয়োজন কিন্তু সচরাচর বিয়ে বাড়ি ছাড়া পাওয়া যায় না। আর এরকম আইডিয়া করে খাওয়ানোটাও কিন্তু সবার মাথায় আসে না যে একটা আয়োজন যেটা হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি টাইপ হবে এবং সবাই অনেক বেশি এনজয় করবে। সো সেই রকম আইডিয়াটা কার মাথা থেকে এসেছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, one and only my friend. এক পাশে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর যাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে তারা টিভি দেখছিল, ডান্স করছিল, গান শুনছিল, এবং মুরব্বী যারা ছিল তারা তাদের রুমে বসে বসে গল্প আড্ডায় মেতেছিল এবং সবাই টুকটাক একটু একটু কাজ করছিল। সেদিন আমি মনে হয় কোনো কাজ করিনি। একদিন নিজেকে একটু মেহমান বানিয়েই রাখি, কি বলেন? এই জন্য সেদিন আমি একটু মেহমান মেহমান ভাব ধরেছিলাম, একটু রেডি টেডি হয়ে গিয়েছি, সাজে টেজে গিয়েছি। সচরাচর তো মেহমান মেহমান ভাব ধরা যায় না, যার কারণে হচ্ছে গিয়ে সেদিন আমি অনেক অনেক ভাব ধরে নিয়েছিলাম। তো সবাই মিলে অনেক বেশি এনজয় করলাম, ফুডও যেমন অনেক বেশি এনজয় করলাম এবং সবার সাথে আড্ডা গল্প এটাও অনেক বেশি এনজয় করেছি। সো আমাদের ঈদের তৃতীয় দিনটা এভাবেই কেটেছে এবং তারপরেও আমরা অনেক অনেক ফান করেছি। আমরা লাঞ্চ টাঞ্চ করে অনেকক্ষণ সবাই রুমে বসে গান শুনেছি, ডান্স করেছি, মুরব্বিদের সাথে গল্প করেছি। তারপর আমাদের মনে হলো যে রাতে আরেকটা নাকি বিশাল আয়োজন আছে যেটার জন্য আমাদের ওয়েট করতে হবে, বাট এই রাত পর্যন্ত ওয়েট করার জন্য আমরা কি করব সেটা ভাবতে ভাবতে আমরা চলে গিয়েছিলাম বনানীতে। সবাই মিলে আবার চলে গেলাম বনানীতে। বনানীতে যেয়ে সবাই আবার আড্ডা গল্প করতে করতে চলে আসলাম আবার বাসায়। আবার বাসায় আসার পরে ছিল সেই মূল আকর্ষণ, যেটা হচ্ছে গিয়ে জামাই ডালা বা জামাইয়ের কি জানি বলে না, সাগরানা না কি জানি, সেইটা ছিল। আমার ছোট বোনের যেহেতু রিসেন্টলি বিয়ে হয়েছে এবং তার জামাই যেহেতু নতুন জামাই, যার কারণে তার জামাইয়ের জন্যই স্পেশালি একটা আস্ত মুরগি দিয়ে একটা সাগরানা প্লেট সাজানো হয়েছিল। ওইটা দুপুর টাইমে দেওয়া হয়নি, কারণ সবাই একটু রিল্যাক্স করে খেতে পারবেন এবং সবার প্ল্যান ছিল যে একসাথে বসে সবাই মিলে জামাইয়ের সাথে আর কি যেভাবে খায় সেভাবে খাবে, তার কারণে ওইটা রাতে আয়োজন করা হয়েছিল এবং সবার ডিনারটাও হয়ে গেল। মানে দাওয়াত শুধু দুপুরেরই কিন্তু ছিল না, দাওয়াত একদম সারা দিন ব্যাপী দাওয়াত ছিল।